মাটি ছাড়িয়ে গাছ রূপান্তর ঘটে আমরা দেখতে পাই যে মুহূর্ত থেকে, তার অনেক আগেই সেই বীজ তার শেকড় মাটিতে চালিয়ে দেয়, যাতে সেই মাটির থেকে রস খাদ্য হিসাবে গ্রহণ করতে পারে। উদ্দেশ্য হলো তার চরণে ঠাঁই পেয়ে তার চলনায় আমার চলা। এ প্রসঙ্গে কয়েকটা ঘটনা বলি। তাকে নিয়ে চললে আমার জীবনের যে পরিবর্তনগুলো আসবে, সেই পরিবর্তনগুলো বাহ্যিক যাই হোক না কেন, অন্তর থেকে আলাদা বিকাশ ঘটবে, যে বিকাশ মানুষের অন্তর ছুঁয়ে যাবে। এই চলনার কথাই চাইছেন ঠাকুর। চান তুমি আমাকে ঠাকুর বলে তোমার লাভ কি, তুমি যদি ঠাকুর না হয়ে উঠতে পারো। এই ঠাকুর হয়ে ওঠার ঘটনা বলি। একজন সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তিত্ব, যে মনে করে আমার তো সব আছে, আমার তো সব আছে। একজন সাহিত্যিক ঠাকুরের কাছে গিয়ে বলেছিলেন, একজন সাহিত্যিক ঠাকুরের কাছে গিয়ে বলেছিলেন যে সারা আশ্রম ঘুরতে ঘুরতে আমার সবটাই ভালো লাগলো, একটা জিনিস আমার ভালো লাগলো না, ওরা বারবার আমাকে দীক্ষা নিতে বলছে, কেন আমি দীক্ষা নেব, আমার অভাব কিসের, আমি সমাজের প্রতিষ্ঠিত একজন সাহিত্যিক, আমার কিচ্ছু অভাব নেই, তাই ওরা এত কথা বলছে কেন? ঈশ্বর যখন আসেন তিনি এমনিই বিকশিত হন। তার উত্তরে ঠাকুর বলেছিলেন, দাদা, গভীর জঙ্গলে একটা সুগন্ধি ফুল ফুটেছে, তার গন্ধ আপনি পান? বলে আজ্ঞে পাই। সেই গন্ধটা বহন করে আনছে বাতাস, হাওয়া সেই গন্ধ বহন করে আসছে। তাহলে একটা মাধ্যম লাগে, তাহলে একটা মাধ্যম লাগে। আর যে সব আছে বলছেন, একটা প্রদীপ দেখেছেন তো? প্রদীপে তেল থাকে, সলতে থাকে, আগুন ধরিয়ে দিলেন, সেটা যদি নিয়ন্ত্রিত না হয় তাহলে যে উদ্দেশ্যে প্রদীপটা ধরালেন, যে শান্তির জন্য, যে তৃপ্তির জন্য, সেই আগুনটুকু আপনার শুধু আপনি নন, সারা পরিবারকে ছারখার করে দিতে পারে। ঠাকুর একটা প্রশ্নের উত্তর কত সাধারণভাবে দিলেন। জীবন তাই, এই জীবন মধুময় হয়ে ওঠার পিছনে তাকে গ্রহণ করলে যে জীবনের পরিবর্তন ঘটে, আমরা আমরাই তার দৃষ্টান্ত। আমি আমি করতে করতে সবাই তাকিয়ে দেখবেন, পিছন ফিরে একটু দেখবেন যে তার কি দয়া দয়াল, তার কি অপরিমেয় দয়াল, তাকে পেয়েছিলাম বলে আজকে আমি আমি হয়ে চলতে পারছি। এবার প্রসঙ্গে আছি যে ঠাকুরকে গ্রহণ করেছি, তার চলনায় আমি চলি না, অথচ আমি আমার খেয়াল মাফিক চলি। ঠাকুর সেই চলনার কথা বলছেন না। করো হও পাও, যেন করাই পাওয়ার জননী। এই করার প্রসঙ্গে বলছি, অনেক বছর আগে একটি ছেলে ঘুরতে ঘুরতে সে ওই অভাবে পরিশ্রান্ত মণি ধর্ম বা ব্রহ্ম জিজ্ঞাসা করে নুতমা করে না। তার ইচ্ছে হলো এখানে যদি যাই তাহলে আমার বোধহয় অভাবটা দূর হবে। এই কারণেই সে একজন সঙ্গীকে নিয়ে এসে বলল আমি দীক্ষা নেব। আমি তার নাম ধাম লিখে টিখে তার সঙ্গে একটু গল্প করছি দীক্ষা দেওয়ার আগে। বুঝলামই তার উদ্দেশ্যই হলো এই অভাবটা দূর করতে চায়। ঠাকুরের নাম দেওয়ার পরে তাকে কয়েকটা কথা বললাম যে তুমি পারবে, তোমার কোনো চাওয়া পাওয়া থাকবে না এখন এই মুহূর্ত থেকে। তুমি আজকে কি খাবে, তোমার পরিবার স্ত্রী আছে, তোমার একটা বাচ্চা আছে, কি আর কি তাদের খাওয়াবে, এটা তুমি মুহূর্তে ভুলে যাও। আর এই কথাটা তুমি বিন্দুমাত্র মনে রাখবে না। কিন্তু আমি এখন যা বলবো সেই কথাটা শুনতে পারবে। ঠাকুর বলছেন এই যে তুমি পরমেশ্বরকে গ্রহণ করলেন, তার অপরিমেয় দয়া, এই দয়াটা তুমি বলো, বলতে থাকো। ও এই কথাটা মজে গেল, একটু মুহূর্তের মধ্যে মজে গেল, মুহূর্তের মধ্যে ভুলে গেল। ভুলে গিয়ে ওর কিছু পুরনো বাবু ছিল যাদের কাছে ও কাজকর্ম করত, তাদের কাছে গিয়ে বলছেন জানেন তো আমি দীক্ষা নিয়ে কি আনন্দ পাচ্ছি, কি তৃপ্তি পাচ্ছি জানেন তো, আমার এই খুব ভালো লাগছে, আমার খুব ভালো চলছে। এই গল্প করতে করতে সে বলছে তুমি আজকে কিছু কাজ করে পেয়েছো? বললো না তো। বললো আজ আমার একটা কাজ করে দেবে? বললো হ্যাঁ। বলে তাকে একটা কাজে পাঠিয়ে দিল। যেখানে কাজে পাঠালো সেখানে কাজে ঢুকে সেখান থেকে আর বেরোতে পারছে না। তখন বাড়িতে অন্যের মাধ্যমে, অর্থাৎ ওই যে পাঠিয়েছিল তাদের লোকজনের মাধ্যমে বলল আমার বাড়িতে একটু খবর দিন যে আমি একটা কাজে আছি। তারা খবর পেয়ে শান্তিতে আছে, তাদের মতন করে তারা সংসার চালাচ্ছে। এই করতে করতে ওই ব্যবসার মালিক এর কর্মচারী যিনি হেড, যিনি ব্যবসা পরিচালনা করেন, তিনি মালিককে বললেন বাবু এই ছেলেটি খুব কাজের, একে কি অমুক দায়িত্বটা দিতে পারি? বললো হ্যাঁ দাও।
তারপরে কয়েক মাস পরে বলছে, বাবু ও একটু বাড়ি যেতে চাইছে। বলছে তাহলে ওকে কয়েক হাজার টাকা দিয়ে পাঠাও, দিয়ে বলো যে বাড়িতে যা যা প্রয়োজন আছে সেগুলো মিটিয়ে দিয়ে তুমি কিন্তু এই তারিখেই চলে আসবে। ও তার একদিন আগেই চলে আসলো। এই করতে করতে মালিকের ভালো লেগে গেল, মালিকের ভালো লেগে গেল। এই ভালোবাসার টান কর্মে আনে সফলতা, জীবনে উত্থান। কোনো গল্প ঘটনা নয়।